-72 ডিগ্রি তাপমাত্রায় মানুষ বসবাস করার ঘটনা রয়েছে। আমাদের বাংলাদেশে যেখানে তাপমাত্রা 10 ডিগ্রির নিচে নামলে আমরা ঘর থেকে বের হওয়া বন্ধ করে দিই, সেখানে পৃথিবীর এমন কিছু জায়গা রয়েছে যেখানে -30 ডিগ্রি তাপমাত্রা মানুষ স্বাভাবিকভাবেই কাজ করে। কিন্তু এত কম তাপমাত্রার ভেতরে কেন তারা এত কষ্ট করে জীবনযাপন করছে? পৃথিবীর সবথেকে শীতলতম জায়গা কোনটা আর মানুষ কেন বা এত কম তাপমাত্রার ভেতরে বসবাস করে? চলুন জেনে আসি। পৃথিবীর গড় তাপমাত্রা হলো -25 ডিগ্রি থেকে -45 ডিগ্রি সেলসিয়াস। তবে এটা গড় তাপমাত্রা, এর চেয়ে অনেক কম তাপমাত্রা দেখা মেলে পৃথিবীতে। সেটা কোথায় এবং সেখানকার তাপমাত্রা কত জানার আগে বুধ গ্রহের সাথে আমাদের গ্রহের একটু তুলনা করা যাক। বুধ গ্রহের দিনের এবং রাতের তাপমাত্রার ভেতরে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। দিনের বেলা বুধ গ্রহের তাপমাত্রা থাকে প্রায় 430 ডিগ্রি সেলসিয়াস আর রাতের বেলা নেমে যায় -180 ডিগ্রি সেলসিয়াসে। সেই তুলনায় পৃথিবীর তাপমাত্রা যথেষ্ট সহনশীল। বর্তমানে পৃথিবীর সবথেকে শীতলতম স্থান পূর্ব অ্যান্টার্কটিকার মালভূমি। সেখানে তাপমাত্রা -98 ডিগ্রিতেও নেমে যেতে পারে। অ্যান্টার্কটিকা সারা বছর বরফের চাদরে ঢাকা থাকে। স্যাটেলাইট থেকে পাওয়া তথ্য অনুযায়ী সেখানে তাপমাত্রা -93 ডিগ্রি পর্যন্ত পৌঁছেছিল। এতক্ষণ যে ঠান্ডা জায়গার কথা বলেছি, এই জায়গায় মানুষ বসবাস করে না, ফলে তীব্র শীতেও কারোর তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু মানুষ নিয়মিত বসবাস করে এইরকম জায়গার সর্বনিম্ন তাপমাত্রা কত? উত্তর হলো -71.2 ডিগ্রি সেলসিয়াস। রাশিয়ার পূর্ব সাইবেরিয়ার ওমিয়াকন গ্রামটি পৃথিবীর সবথেকে শীতলতম স্থান। সেখানে মানুষ স্থায়ীভাবে বসবাস করে। এই গ্রামে যারা বসবাস করে তাদের প্রধান পেশা পশুপালন, বিশেষ করে হরিণ। গ্রামটির গড় তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস, তবে সর্বনিম্ন -71.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল আজ থেকে 100 বছর আগে, মানে 1924 সালে। উত্তর গোলগর্তে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় গ্রিনল্যান্ডে।
1991 সালে সেখানে 69.6 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল।
এবার দেখা যাক বিশ্বের শীতলতম শহর কোনটি। এই রেকর্ডটিও রাশিয়ার দখলে।
রাশিয়ার ইয়াকুতস্ক শহরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 62.2 ডিগ্রি সেলসিয়াস।
2023 সালের 18 জানুয়ারি এই রেকর্ড গড়েছে শহরটি। এর আগে 1891 সালে 64.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছিল শহরটি। বিশ্বের তাপমাত্রা নিয়ে তো অনেক কথা হলো, তবে আমাদের দেশে সর্বনিম্ন তাপমাত্রা কত সেটা কি জানেন? না, বাংলাদেশের তাপমাত্রা এখনো পর্যন্ত 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে যায়নি। বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। 2018 সালে 8 জানুয়ারি সর্বনিম্ন তাপমাত্রা ছিল 2.6 ডিগ্রি সেলসিয়াস। এর আগে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 1968 সালে মৌলভীবাজারের শ্রীমঙ্গলিয়াতে 2.8 ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর এমন অনেক জায়গা রয়েছে যেখানে শীতের সময় গড় তাপমাত্রা -50 ডিগ্রির নিচে চলে যায়। এত ঠান্ডা সহ্য করে কেন মানুষ সেখানে বসবাস করে? প্রাকৃতিক সম্পদ।
এসব এলাকায় তেল, গ্যাস, খনিজ এবং কাঠের মতন প্রাকৃতিক সম্পদ পাওয়া যায়। এখানকার মানুষ এসব প্রাকৃতিক সম্পদ আহরণে কাজ করে এবং তাদের জীবনধারা, ঐতিহ্য এবং সাংস্কৃতিক এই এলাকার সাথে জড়িয়ে রয়েছে। যে সকল মানুষ এসব জায়গায় জন্মগ্রহণ করে তারা এই পরিবেশে অভ্যস্ত হয়ে গিয়েছে। তাদের কাছে এই ঠান্ডা এবং জীবনযাত্রা স্বাভাবিক। অনেকের ক্ষেত্রে কাজের সুযোগ বা অর্থনৈতিক কারণে মানুষ এইরকম জায়গায় বসবাস করে। তবে এসব এলাকায় বসবাস অনেক কঠিন এবং অনেকেই ভালো জীবনযাপনের জন্য উষ্ণ এলাকায় চলে যায়। ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন, তার মানে আপনার কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।